আল্লাহর নবী এক হাদিসে বলেন, তোমাদের কারো দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায়, ইদা আজনাবতা যামবান ফালা তুআখিরিত তাওবাতা ইলা গাদ ফাইন্না ইলা গাদিন মাসাফাতুন বাঈদা ওয়া হিয়া মুদিয়ু ইয়াউমিন ওয়া লাইলা। ও দুনিয়ার মুসলমানেরা, মানুষ হিসাবে গুনাহ হইতে পারে, শয়তানের ধোকায় লোভে পড়ে তুমি গুনাহ করতে পারো, কিন্তু যখনই বুঝছো গুনাহ করে ফেলছো, আর দেরি নয়, সঙ্গে সঙ্গে গুনাহ থেকে তওবা করো। এই বইল না আগামী করলে তওবা করব, কারণ আগামী করলে অনেক দূর। আল্লাহর নবীর ভাষায় ফাইন্না ইলা গাদিন মাসাফাতুন বাঈদাতুন, আগামী করলে অনেক দূর। কেমনে অনেক দূর? ওয়াহিয়া মুদিয়ু ইয়াউমিন ওয়া লাইলা, একটা দিন একটা রাত পার হইলে আগামী করলে আসবে, তথা 24 ঘন্টা পার হইলে আগামী করলে আসবে। আর তোমার আমার জীবনের 24 ঘন্টা কেন, 24 মিনিট কেন, 24টা সেকেন্ডেরও বিশ্বাস নাই। কথা ঠিক না ঠিক? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো সময় মরে যেতে পারে, মরে গেলে আর কিছু করা যাবে না, যা করেছি তারই কেবল বদলা হবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। অতএব নিজের আমলগুলা শুধরায়, আমলগুলা শুধরায়, নেক আমল ধরি, গুনাহ ছাড়ি, অতীতের গুনার জন্য আল্লাহর দরবারে তওবা করি। কথা ঠিক না ঠিক? তওবার দ্বারা মানুষের জীবনের সফলতা, অতীতের গুনাহ মাফ চাওয়ার দ্বারা সফলতা, সামনে গুনাহ না করার দ্বারা সফলতা আছে। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। তুবু ইলাল্লাহি জামিয়া, হে দুনিয়ার মুসলমানেরা, তোমরা সকলে মিলে তোমাদের অতীত কর্মকাণ্ড গুনার জন্য আল্লাহর কাছে খালেস তওবা করো। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে অবশ্যই তোমার জীবন সফল হয়ে যাবে, তোমরা সফলতা অর্জন করবে। এই জন্য আমাদের কাজ অতীতের গুনার থেকে জলদি জলদি তওবা করে সামনে আর যেন কোনো গুনাহ আমাদের দ্বারা না হয়, কোনো নেক আমল যেন আমাদের থেকে ছুটে না যায়, আল্লাহ এবং আল্লাহর নবী নারাজ হইতে পারেন এমন কোন গুনার কাজ যেন আমরা, গুনার কাজে যেন আমরা জড়িয়ে না যাই, এদিকটা আমাদেরকে খেয়াল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমাল, ও দুনিয়ার মানুষেরা, নেক আমলে তাড়াতাড়ি করো, নেক আমলে তাড়াতাড়ি করো। কেন? ফাইন্নাকা লা তাদরি মা ইসমুকা গাদা, তুমি জানো না আগামী করল তোমার কি নাম হবে। আহাইয়ুন আম মাইয়িত, তুমি কি আগামী করল মৃত্যুদের কাতারে চলে যাবে নাকি জীবিতদের কাতারে থাকবে, এর কোনো নিশ্চয়তা নাই, কোনো নিশ্চয়তা নাই। আজকে রাত্র তো মরণ হয়ে যেতে পারে, কথা ঠিক না ঠিক? এই জন্য আর দেরি নয়, জলদি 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 আমাদেরকে নেক আমল করা দরকার। আমলটাই তো সাথে যাবে, যার যে আমল হবে আমল অনুযায়ী সামনের পরিণাম হবে, পরিণতি হবে। এই জন্য বুজুর্গ বলেন, আমল সে জিন্দেগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দেগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाकी अपनी फितरत में न नारी है न नूरी है। আমলের দ্বারা মানুষের জীবন গড়ে। নেক আমল করো, তোমার জন্য জান্নাত, তোমার জন্য দুনিয়ার সুখ শান্তি সমৃদ্ধি সফলতা সচ্ছলতা নিরাপত্তা। নেক আমল করো, কবর হাসর মিজান পুলসিরাত নিরাপদে পার হইয়া আল্লাহর জিম্মাদারিতে বিনা হিসাবে জান্নাত। এই জন্য মুসলমান নেক আমল করবে, আমল ছাড়া শুধু পণ্ডিতি করলে কোনো কাজ হবে না, কারণ সাথে আমলটাই যাইব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাস, ইয়াতবাউল মাইয়িতা সালাস, ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদ, ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন মারা যায়, লাশটাকে যখন দাফন করার জন্য কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন এই লাশের সাথে তিন প্রকারের জিনিস যায়, তিনটা জিনিস যায়, দুইটাই ফিরে আসে, একটা মাত্র চিরস্থায়ী হইয়া তার সঙ্গে থাকে। আল্লাহর নবী বলেন, ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, লাশের সাথে তার পরিবার পরিজনের কিছু লোকজন যায়, লাশের সাথে খুন্তি কোরাল দা এগুলা কিছু সামান যায়, লাশের সাথে তার আমল যায়, পরিবারের লোকজনও ফিরে আসে, সামানগুলো ফিরে আসে, একমাত্র আমলটাই স্থায়ী হয়ে তার সঙ্গে থাকে। এবার যদি আমল ভালো হয় জান্নাতি হবে, আমল খারাপ হয় জাহান্নামী হবে। এই জন্য ভাই মুসলমান দুনিয়াকে প্রাধান্য দিতে পারে না, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। মুসলমান আখিরাতমুখী জীবন গড়বে, দুনিয়ার ফেরেবে পড়ে, ধোকায় পড়ে আর গুনাতে জড়ায় যাবে না।
আর গুনাতে জড়ায় যাবে না।
এদিকটা আমাদেরকে খেয়াল করতে হবে, কোন দিনকে মরে যায়, জলদি জলদি আমরা আমলের দিকে যাই।
এদিকটা আমাদেরকে খেয়াল করতে হবে। দিনকে মরে যায়, জলদি জলদি আমরা আমলের দিকে যাই।
আমল সম্বন্ধিত আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে।
আমল সম্বন্ধিত আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে, মুসলমানের সবচেয়ে বড় আমল নামাজ।
মুসলমানের সবচেয়ে বড় আমল নামাজ। এই নামাজের কথাটাই তো আল্লাহ তাআলা হাসরের ময়দানে প্রথম প্রশ্ন করবেন।
এই নামাজের কথাটাই আল্লাহ তাআলা হাসরের ময়দানে প্রথম প্রশ্ন করবেন।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের মাঝে সবচেয়ে বড় আমল যে নামাজ, এই নামাজের ব্যাপারে হাসরের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন করা হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের মাঝে সবচেয়ে বড় আমল যে নামাজ, এই নামাজের ব্যাপারে হাসরের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন করা হবে।
এবার নামাজ যদি তার সুন্দর হয়, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, আল্লাহর নবী বলেন সে সফল হয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, জান্নাতে যেতে পারবে।
এবার নামাজ যদি সুন্দর হয়, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, আল্লাহর নবী বলেন সফল হয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, জান্নাতে যেতে পারবে।
আর নামাজের হিসাব যদি দিতে না পারে, নামাজ যদি রেগুলার আদায় না করে, তাহলে ফাকাদ খাবা ওয়া খাসিরা।
আর নামাজের হিসাব যদি দিতে না পারে, নামাজ যদি রেগুলার আদায় না করে,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জীবন বরবাদ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, নাকাম হয়ে যাবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জীবন বরবাদ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, নাকাম হয়ে যাবে।
এই জন্য ভাইও, যে যুবক ভাইদের উদ্যোগে আজকের এই মাহফিল হয়েছে, সকলকে বিশেষ করে যুবকদেরকে আমি আহ্বান করব, বিশেষভাবে আমি বলবো যে আমাদের নামাজ যেন কাজা না হয়, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যেন আমরা না যাই, আমাদের দ্বারা যেন কোনো গুনাহ না হয়।
এই জন্য ভাইও, যে যুবক ভাইদের উদ্যোগে আজকের এই মাহফিল হয়েছে, সকলকে বিশেষ করে যুবকদেরকে আমি আহ্বান করব, বিশেষভাবে আমি বলবো যে আমাদের নামাজ যেন কাজা না হয়, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যেন আমরা না যাই, আমাদের দ্বারা যেন গুনাহ না হয়।
যাই করি আল্লাহ দেখেন, ফেরেশতা দেখেন, মিথ্যা কথা হাসরের ময়দানে বলা যাবে না, বাটপারি হাসরের ময়দানে চলবে না।
যাই করি আল্লাহ দেখেন, ফেরেশতা দেখেন, মিথ্যা কথা হাসরের ময়দানে বলা যাবে না, বাটপারি হাসরের ময়দানে চলবে না।
দুনিয়াতে বাটপারি করা যায়, চতুর্থ করা যায়, ধোঁকা দেওয়া যায় মানুষকে, কিন্তু আখেরাতে আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে না, আল্লাহর সাথে কোনো রকমের বাটপারি করা যাবে না, সব কিছু প্রকাশ হয়ে যাবে হাসরের ময়দানে।
দুনিয়াতে বাটপারি করা যায়, করা যায়, ধোঁকা দেওয়া যায় মানুষকে, কিন্তু আখিরাতে আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে না, আল্লাহর সাথে কোনো রকমের বাটপারি করা যাবে না, সব কিছু প্রকাশ হয়ে যাবে হাসরের ময়দানে।
রোজে মাহশর হারনে হা পয়দা শাওয়াত হামদে খুদ হার আপনি আমার আমল।
রোজে মাহশর হারনে হা পয়দা সওয়াব খুদ হার, আপনি আমার আমল যা করি সতর্ক হয়ে করি, সাবধান হয়ে করি, আল্লাহর হুকুমের উপর চলে, নবীর তরিকার উপর চলে।
অতএব যা করি সতর্ক হয়ে করি, সাবধান হয়ে করি, আল্লাহর হুকুমের উপর চলে, নবীর তরিকার উপর চলে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর হুকুম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো পালন করে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি লাভ করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে আল্লাহর হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো পালন করে দুনিয়ার আখিরাতের মুক্তি লাভ করার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।